অনেক অনেক দিন আগে এক রাজ্যে ছিলেন এক রাজা, নাম রাজা সিকান্দর। তিনি ছিলেন প্রচুর সম্পদের মালিক। রাজা ছিলেন বিশাল ক্ষমতাবান, প্রাসাদ ছিল সোনার মতন ঝকমকে। কিন্তু রাজা সিকান্দর ছিলেন খুবই অহংকারী। তিনি বলতেন,
আমার মতন শক্তিশালী আর ধনী পৃথিবীতে আর কেউ নেই। আমি চাইলে সব করতে পারি।
রাজ্যের সকল প্রজাগণ সবসময় রাজার ভয় তটস্থ হয়ে থাকত। রাজ্যের লোকেরা ভয় কিছু বলত না, তবে মনে মনে এই অহংকারী রাজার পতন চাইত। একদিন এক দরিদ্র প্রজা রাজপ্রাসাদের দরবারে এলো। সে রাজার সামনে কাঁপতে কাঁপতে বলল,
মহারাজ, আমি এক গরিব কৃষক। এইবার বন্যায় ফলন ভালো হয়নি। যেটুকু ফসল ঘরে তুলেছিলুম তার বেশিরভাগ অংশই আপনার সৈন্যদেরকে খাজনা দিতে চলে গেছে। মহারাজ, আমার ছোট্ট পরিবারটি খুব কষ্টে আছে। কিছু ধান আর কাপড় দয়া করে আমাকে দিন। আমার শিশুরা আজ দুদিন ধরে খেতে পায়নি।
রাজা বলে উঠল,
এত বড় স্পর্ধা! তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? আমি রাজা সিকান্দার, এই রাজ্যের মালিক, আর তুমি কিনা আমার সামনে দাঁড়িয়ে আমারই অপমান করছো। বলো কিনা আমি বেশি খাজনা নিয়েছি। তুমি ঠিকঠাক চাষাবাদ করনি গরিব চাষি, এর দায়ভার তো আমার নয়। এক্ষুনি আমার সামনে থেকে বিদায় হও, অন্যথায় তোমাকে সাজা দিতে বাধ্য হব আমি।
কৃষক লজ্জা আর ভয় প্রাসাদ থেকে বের হয়ে গেল। সে তার বাড়ি গিয়ে দেখে তার স্ত্রী সন্তানেরা তার জন্য অপেক্ষা করছে। কৃষকের ছোট্ট মেয়েটি বলল, বাবা, ও বাবা, তুমি আমার জন্য খাবার আনোনি? আমার যে খুব খিদে পেয়েছে। মেয়ের কথা শুনে কৃষকের বুকটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। সে তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল,
রাজার কাছে গিয়ে দুটো খাবার ভিক্ষে চেয়েছিলুম, দেননি, বরং আরও অপমান করে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছে আমাকে। এই অহংকারী রাজার পতন যে কবে হবে! আমার দুটো ফুলের মতন শিশু না খেয়ে দিন পার করছে। এর ফল ওই অহংকারী রাজাকে ভোগ করতেই হবে।
একদিন হঠাৎ রাজপ্রাসাদে ঢুকে পড়ল ইঁদুরের এক বড় দল। প্রথমে তারা রান্নাঘরের চালডাল খেল, তারপর রাজার ঘরের আসবাব কামড়াতে লাগল। ইঁদুরের দল রাজার ঘরে ঢুকে তার সোনার মুকুটটাও পর্যন্ত কেটে ফেলল। এ দেখে পরের দিন সকালে রাজা রেগে আগুন। তিনি সকল সৈন্য সামন্তদেরকে আদেশ দিলেন,
যাও, এক্ষুনি সব ইঁদুরদের ধ্বংস করে দাও। আমি আমার প্রাসাদে আর একটি ইঁদুরও দেখতে চাই না।
সৈন্যরা অনেক চেষ্টা করল, কিন্তু এই ইঁদুরের দল এতটাই চতুর ছিল যে তারা এক জায়গায় ধরা দিত না। এভাবে ইঁদুরের পেছনে ছোটাছুটি করতে করতে সৈন্যরা একসময় ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু ইঁদুরকে আর ধরতে পারল না কেউ। এ দেখে রাজা আরও রাগান্বিত হয়ে সৈন্যদেরকে বললেন,
যদি আজ রাতের মধ্যে সব ইঁদুর আমার প্রাসাদ থেকে দূর না হয়, তবে তোমাদের সকলের গর্দান যাবে।
চালাক ইঁদুরেরা ঠিক করল যে এই অহংকারী অত্যাচারী রাজাকে এবার শিক্ষা দিতে হবে, অহংকারের ফল তাকে বোঝাতে হবে। ইঁদুরের প্রধান সর্দার সকল ইঁদুরকে নিয়ে বৈঠক বসাল। সে বলল, শোনো বন্ধুরা, এই অহংকারী ও অত্যাচারী রাজা সিকান্দার অনেক দিন ধরে রাজ্যের প্রজাদেরকে শোষণ করে আসছে। তার অহংকার দিনকে দিন বেড়েই চলেছে। এবার তাকে বুঝতে হবে যে এই অহংকারের পরিণাম কি হয়। চলো বন্ধুরা, আজই আমাদের কাজ শুরু করতে হবে। রাতে যখন সবাই গভীর ঘুমে, তখন ইঁদুরের দলের মধ্যে একদল চতুর ইঁদুর নিঃশব্দে রাজার শোবার ঘরে ঢুকে পড়ল। চাঁদের আলোতে তারা টিপটিপ করে একে অন্যকে ইশারা করল। একদল ইঁদুর গেল রাজার বিছানার উপরে বালিশের কাছে। তারা পোশাক কেটে ফেলল। অবশেষে তারা ঘুমন্ত রাজার গোঁফ কেটে ফেলল। অন্যদিকে ইঁদুরের আরেক দল গেল রাজার বিছানার নিচের দিকে। ধীরে ধীরে তারা বিছানার খাটের পায়া কামড়াতে শুরু করল। কড়কড় করে শব্দ হতে লাগল। রাজা গভীর ঘুমে আছেন, তাই কিছুই টের পেল না। অন্যদিকে সৈন্যরা সব প্রাসাদের অন্যদিকে ইঁদুর খুঁজতে ব্যস্ত। তারা কেউ ভাবতেই পারেনি যে ইঁদুরের দল আজ রাজার ঘরে এই কাণ্ড ঘটাবে। এভাবে ইঁদুরেরা খাটের পায়া কাটতে কাটতে সকাল হয়ে এলো। তাদের কাজ প্রায় শেষ। এমন সময় রাজা ঘুম থেকে মোচড় দিয়ে উঠল, আর তখনই ঠাস করে রাজার খাট নিচে ভেঙে পড়ল। ইঁদুরেরা সব ছিটকে পড়ে এক এক দিকে দৌড় দিয়ে পালিয়ে গেল। রাজা কিছু বুঝে ওঠার আগেই বিকট শব্দ শুনে রাজার সকল সৈন্য সামন্ত আর প্রজারা এসে রাজার ঘরে হাজির হল। তারা সবাই রাজার এই অবস্থা দেখে অবাক। তারা এই অবস্থায় রাজাকে দেখে তাকে সাহায্য করার বদলে উল্টে সবাই হাসতে লাগল, রাজাকে নিয়ে বিদ্রুপ করতে লাগল। সবাই বলতে লাগল, এই সেই রাজা যার নাকি অনেক ক্ষমতা। <laughs> দেখো দেখো, অহংকারী রাজার কি হাল হলো এখন, হা! <laughs> রাজা তখন তার এই নাজেহাল অবস্থা দেখে খুবই লজ্জা পেল। সে বুঝতে পারল তার মিথ্যে অহংকারই আজ তাকে এই অবস্থায় এনেছে। রাজা সিকান্দার তার নিজের কৃতকর্মের ওপর খুবই অনুতপ্ত হল। তিনি সবার কাছে ক্ষমা চেয়ে বললেন,
দয়া করে আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি এতদিন নিজের অহংকারের বশে অনেক পাপ কাজ করেছি, আপনাদের ওপর অনেক অত্যাচার অবিচার করেছি। আমি আজ বুঝতে পেরেছি আমি কতটা পাপ কাজ করেছি। আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি, আজ থেকে আর কখনো এই রাজ্যে কোনো অন্যায় অবিচার হবে না। সকল প্রজার ভরণপোষণের দায়িত্ব আমার।
রাজা তখন বুঝলেন, ছোট্ট ইঁদুরও চাইলে এক বড় রাজার অহংকারকে হারাতে পারে। এরপর থেকে রাজা সিকান্দার বিনয়ী হয়ে গেলেন, আর ইঁদুরের দলও খুশি হয়ে গেল। তারা এ রাজ্য থেকে চলে গেল। সত্যিকারের শক্তি হল অহংকার ত্যাগ করে সবাইকে সম্মান করা। অহংকার মানুষকে ছোট করে, বিনয় মানুষকে বড় করে।